ভাই, আমি একটু আগে বলছিলাম, ওই যে দুজনে দাঁড়ান, এটা দাঁড়ান না উঠে রে বাবু, বাবি ভাই, আপনার দু ভাই একটু দাঁড়ান। এই দুই ভাই দাঁড়িয়ে আছে, এই দুই ভাই দাঁড়িয়ে আছে, দেখলেন আজ থেকে পনেরো থেকে আঠারো বছর আগে, এই আস্তে, এই পনেরো থেকে আঠারো বছর আগে ছোট হুজুর পীর রহমাতুল্লাহ দরবার শরীফের সম্মুখে একটা পলিথিন বিছিয়েছে। কেন? দুই ভাই আতর বিক্রি করবে। আর আমার ওখানকার কিছু ছেলে বললে এটা আমার জায়গা, ও বেচারা পলিথিনটা তুলে দিয়েছে। তখন আমার কাছে গিয়ে বলছে, হুজুর হাম কলকাতা সে আয়ে হ্যাঁ, যারা আতর বিক্রি কে লিয়ে ऐसे ऐसे হুয়া। আমি আসলাম, এসে আমাদের ছেলেগুলো তাড়া মারলাম, আমি বাইরে থেকে এসেছে বসতে দে, এনারা আতর বিক্রি করছিলেন। আল্লাহ তাআলা হুজুরকে দোয়া এনাদের উপরে এত দোয়া করেছেন, এখন সারা ওয়ার্ল্ডে বললে অসুবিধা নাই, হ্যাঁ হ্যাঁ সারা ওয়ার্ল্ডে আতর সাপ্লাই করেন, আরহাম আতর। ফুরফুরা শরীফকে ভালোবেসে এনারা একটা আতরের নাম দিয়েছেন আতরে ফুরফুরা, আতরে ফুরফুরা। আর আমি হতভাগাকে ভালোবেসে নাম দিয়েছে আতরে তোহা। সে আতর এখানে এত নিয়ে এসেছে, ভর্তি করে নিয়ে এসেছে, দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আরো বরকত দান করেন, প্রত্যেকটা ব্যবসায়ীকে আল্লাহ বরকত দান করেন। কোরআনের মধ্যে দোয়া চাইছি, আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন প্রত্যেকটা ব্যবসায়ীকে, ফুরফুরা একটু আগে বলেছি এনাদের ব্যাপারটা ববি ভাই, ফুরফুরা শরীফে এনারা দুই ভাই এসেছিল, একটা পলিথিন বিচ্ছে আতর বিক্রি করার জন্য, আর কয়েকটা ছেলে তুলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ কয়েকটা ছেলে তুলে দিয়েছে, বুঝলেন তো, শুনছেন, তুলে দিয়েছে। তো এনারা দুই ভাই গিয়ে বললেন, হুজুর मैं কলকাতা সে আয়া, ऐसे ऐसे, হ্যাঁ আমাকে উঠা দিয়া। তো আমি তাড়াতাড়ি এসে তাড়া ফাড়া মেরে বসেছি। তখন দু ভাই মিলে রাস্তা ফুটপাতে আতর। আর এখন আল্লাহ তাআলা ইনাদের সেই ক্ষমতা দিয়েছে, ইনাদের আতর এখন সারা ওয়ার্ল্ডে বিক্রি হচ্ছে, সারা ওয়ার্ল্ডে। তো সব লোককে দোয়া। আর এনাদের বড় ইচ্ছা, এনার ছেলের বিয়ে ববি ভাই কেমন নিয়ে যাবে। হ্যাঁ।